বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। রোজে কে মাকরুহাত কা বয়ান, রোজার মাকরুহ বিষয়সমূহের বিবরণ। সওয়াল, রোজে মে কিয়া কিয়া বাতে মাকরুহ হে? প্রশ্ন, রোজার মধ্যে কি কি বিষয় মাকরুহ? জবাব, ১. गोंद चबाना या कोई और चीज मुंह में डाले रखना। উত্তর, ১. গোন্দ চাবানো অথবা অন্য কোনো জিনিস মুখে দিয়ে রাখা। ২. কোই চিজ চাখনা। ২. কোনো জিনিস চাখা। हाँ, जिस औरत का खाविंद सख्त और बद मिजाज हो उसे ज़बान के नोक से सालन का नमक चख लेना जायज़ है। তবে কোনো মহিলার স্বামী কঠিন ও বদমেজাজি হলে তার পক্ষে তরকারির লবণ জিহ্বার আগা দিয়ে চেখে নেওয়া জায়েজ আছে। ৩. ইস্তিনজে মে জিয়াদা পাও ফেলা কর বেঠনা। ৩. ইস্তেঞ্জা করার সময় পা অতিরিক্ত সরিয়ে বসা। আওয়ার কুল্লি ইয়া নাক মে পানি ডালনে মে মুবালাগাহ করনা। এবং কুল্লি বা নাকে পানি দেওয়ার সময় বাড়াবাড়ি করা। ৪. মুহ মে বহুত সা থুক জমা করকে নিগালনা। ৪. মুখে অনেক পরিমাণে থুতু জমিয়ে গিলে ফেলা। ৫. গীবত করনা, ঝুট বলনা, গালি গালুজ করনা। ৫. নিন্দা করা, মিথ্যা বলা, গালিগালাজ করা। ৬. বেকেরারি আবার ঘবরাহাট জাহির করনা। ৬. অস্থিরতা ও ভীতি প্রকাশ করা। ৭. नहाने की हाजत हो जाए तो गुसल को कसदान सुबह सादिक के बाद तक मुअख्खर करना। ৭. গোসলের প্রয়োজন হয়ে গেলে গোসল করাকে ইচ্ছাকৃতভাবে সুবহে সাদিকের পর পর্যন্ত বিলম্বিত করা। ৮. কয়লা চাবাকর ইয়া মানজন সে দাঁত মাজনা। ৮. কয়লা চিবিয়ে কিংবা মাজন দিয়ে দাঁত মাজা। সওয়াল, কিন চীজোं से रोज़ा मकरूह नहीं होता?
প্রশ্ন, কোন বিষয়গুলোতে রোজা মাকরুহ হয় না? জবাব: ১. সুরমাহ লাগানা। উত্তর: ১. সুরমা লাগানো। ২. বদন পর তেল মলনা ইয়া সির মে তেল ডালনা। ২. শরীরে তেল লাগানো অথবা মাথায় তেল দেওয়া। ৩. ঠান্ডা কে লিয়ে গোসল করনা। ৩. ঠান্ডার জন্য গোসল করা। ৪. মেসওয়াক করনা আগারচে তাজি জর ইয়া তর শাখ কি হো। ৪. মেসওয়াক করা যদিও তা তাজা জ্বর বা ডালের হয়। ৫. খুশবু লাগানা ইয়া সুগনা। ৫. সুগন্ধি লাগানো বা ঘ্রাণ লওয়া। ৬. ভুলে সে কুচ খা পি লেনা। ৬. ভুলবশত কোনো কিছু খেয়ে ফেলা বা পান করা। ৭. খুদ বখুদ বেলা কসদ কি হো জানা। ৭. স্বয়ংস অনিচ্ছাকৃতভাবে বমি হয়ে যাওয়া। ৮. আপনা থুক নিগালনা। ৮. নিজে থুতু গিলে ফেলা। ৯. বেলা কসদ মাখে ইয়া ধুই কা হলক সে উতার জানা। ৯. অনিচ্ছাকৃতভাবে মাছি কিংবা ধোঁয়া গলায় ঢুকে পড়া। इन तमाम चीज़ों से रोज़ा ना टूटता है ना मकरूह होता है। এ সকল বিষয়ে রোজা ভাঙ্গেও না, মাকরুহ হয় না। গুন্দ অর্থ হল এক প্রকার আঠা। আওয়ার চিজ অর্থ হল অন্য কোনো জিনিস। মুহ মে ডালে রাখনা অর্থ হল মুখে দিয়ে রাখা। কুই চিজ চাখনা অর্থ হল কোনো জিনিস চাখা, কোনো জিনিসের স্বাদ গ্রহণ করা। আওরত কা খাওয়েন্দ অর্থ হল মহিলার স্বামী, নারীদের স্বামী। বদ মেজাজ হো অর্থ হল বদ মেজাজি হয়, বদ স্বভাবী হয়। জবান কি নুক সে অর্থ হল জিহ্বার আগা দিয়ে। সালন কা নমক চাখ লেনা অর্থ হল তরকারির লবণ চেখে নেওয়া। জিয়াদাহ পাও ফেলাকর অর্থ হল বেশি পা ছড়িয়ে, পা বেশি প্রশস্ত করে।
মুবালাগাহ করনা অর্থ হল অতিরিক্ত করা, বাড়াবাড়ি করা, বেশি করে ফেলা। বহুত সা থুক অর্থ হল অনেক থুথু। নিগালনা অর্থ হল গিলে ফেলা। গীবত করনা অর্থ হল নিন্দা করা। ঝুট বলনা অর্থ হল মিথ্যা বলা। গালি গালুজ করনা অর্থ হল গালিগালাজ করা। বেকেরারি অর্থ হল অস্থিরতা। ঘবরাহাট অর্থ হল ভয়, ভীতি। নাহানে কি অর্থ হল গোসলের। হাজত হু যায় অর্থ হল প্রয়োজন হয়ে গেলে। কসদান অর্থ হল ইচ্ছাকৃতভাবে। মুআখার করনা অর্থ হল বিলম্ব করা, বিলম্বিত করা, দেরি করা। কয়লা চাবাকর অর্থ হল কয়লা চিবিয়ে। মানজন সে অর্থ হল মাজন দিয়ে। দাঁত মাজনা অর্থ হল দাঁত মাজা। বদন পর অর্থ হল দেহে, শরীরের উপর, গায়ে। তেল মলনা অর্থ হল তেল দেওয়া। তেল ডালনা অর্থ হল তেল ডালা। ঠান্ডক কে লিয়ে অর্থ হল ঠান্ডার জন্য। খুশবু অর্থ হল সুগন্ধি। সুগনা অর্থ হল ঘ্রাণ লওয়া। ভুলে সে অর্থ হল ভুলক্রমে, ভুলবশত। কুছ খা পি লেনা অর্থ হল কোনো কিছু পানাহার করা। খুদ বখুদ অর্থ হল আপনা আপনি, নিজে নিজে, স্বয়ংস। বেলা কসদ অর্থ হল অনিচ্ছাকৃতভাবে, অনিচ্ছাকৃত। কে হো জানা অর্থ হল বমি হয়ে যাওয়া। মাক্ষী অর্থ হল মাছি। ধুয়ে অর্থ হল ধোয়া। হলক সে অর্থ হল গলায়, হলকে। উতার জানা অর্থ হল ঢুকে পড়া। নাহ টুটতা হায় অর্থ হল ভাঙ্গে না। না মাকরু হুতা হায় অর্থ হল মাকরু হয় না।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।